Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আগেকার যুগের বাড়ির যে দলিলপত্র নকশাগুলো তৈরি করা হতো সেগুলো দেখুন কাপড়ের সাহায্যে কাপড়ের মধ্যে তুলে ধরা হয়েছে, সেগুলো কাপড়ের মধ্যে এঁকে রাখা হয়েছে, এখানে টাঙিয়ে রাখা হয়েছে। দেবী সিংহের রাজবাড়ি দেখুন কাঠ ও শোলা দিয়ে নির্মিত করা হয়েছে। এটা যখন দেবী সিংহ বেঁচে ছিলেন তখনকার এটা তৈরি করা হয়েছিল। দেখুন বজরংবলীর এখানে মূর্তি, জয় বজরংবলী।
তো গাইস এটা কি নাম বেশ যেন দেখাচ্ছে না, ওখানে নামটা ছিল তো কেটে গেছে। তো চলো সামনে আরও আছে, সামনে দেখাচ্ছি।
তো এখানে আমরা এই রাজবাড়ির মধ্যে এতগুলো মন্দির দেখতে পাবো বলার নেই, ঠিক আছে? এখানে অনেক মন্দির আছে, অনেক দেবতা আছে, অনেক ঠাকুর আছে। তো আমরা এক একটা করে দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে, ঠিক আছে? তো চলো দেখা যাক ভিডিওগুলো। এটা হচ্ছে হনুমানজি,
কে কে দেখো নি দেখে নাও ভালো করে।
একটু কাছে নিয়ে চল। এটা হচ্ছে যমরাজ, 10x একটু ঝাপসা আসছে। নিজ মন্দির,
নিজ মন্দির সমাজ গিয়া।
এটা হচ্ছে নৃসিংহ ভগবান, দেখুন রূপটা কত ভয়ঙ্কর দেখতে।
কোলে যেটা বসে আছে ওটা হচ্ছে প্রহ্লাদ মহারাজ।
শ্রী শ্রী জগন্নাথ দেব, হাগড়ি ভগবান।
হাগ্রী ভগবান নাম প্রথম শুনলাম।
বরাহ অবতার।
আমরা এখন রাজবাড়ির ভিতরে, আর এই হচ্ছে রাজবাড়ির মাথায় পুরো মন্দিরের পুরোটা। তো আজকের দৃশ্যটা খুবই ভালো লাগছে।
অরুন্ধতীয় সপ্তঋষি। বায়ুর দেবতা ঈশান মহাদেব। যেটা দেখতে পাচ্ছ মৎস্য অবতার। নেটটা দেওয়ার জন্য খুব ভালো করে দেখা যাচ্ছে না।
নেটগুলো এমনভাবে দেওয়া উচিত ছিল না, অনেক পুরনো দেবতা এগুলো। আরও সামনে এসে সামনে যাওয়া যাক। এই দেখো গণেশজির রূপ দেখে নাও, মিনিমাম 300 থেকে 250 বছরের পুরনো মূর্তি, এত পুরনো মন্দির।
এটা হচ্ছে অগ্নিদেব।
অগ্নি দেবতা, এটা হচ্ছে অগ্নি দেবতা। মূর্তিগুলো সত্যিই অনেক পুরনো।
তো চলো সামনে।
আরো সামনে যাওয়া যাক। ইন্দ্র দেবতা, ইন্দ্রদেব যিনি বৃষ্টিপাত তৈরি করে, ঝড় সৃষ্টি তৈরি করে। তো আমাদের
অনন্ত দেবতা যেমন
মদন মোহন মন্দির, অনন্ত দেবতা। এখানে হয়তো শিবেরও রূপ আছে, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের রূপ, এটা শ্রীকৃষ্ণের রূপ, হ্যাঁ শ্রীকৃষ্ণের রূপ।
हो सकता है। तो চলো
নেটগুলো দিয়েছে এই জন্য দেখা যাচ্ছে না ভালো করে।
ব্রহ্মা
ব্রহ্ম দেবতা। আরে চলো সামনে দেখা যাক।
প্রচুর আছে, প্রচুর।
লক্ষ্মীনারায়ণ রূপটা দেখুন কিভাবে দুটোকে ভাগ করে দিয়েছে। লক্ষ্মীনারায়ণ একটাই রূপকে দুটো ভাগ করে দিয়েছে।
গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে কচ্ছপ অবতার।
এটা হচ্ছে কচ্ছপ অবতার। তো দেবতাগুলো অনেক পুরনো, আগেকার 200 250 300 বছরের পুরনো। আরও আছে এদিকে। সব করি, সব কিছুতে টাইম দিই, নিজেকে সফলতা পেতে গেলে কিছু করতে হবে একটা। রাগ করে
5x কর, কেটে দে, 5x কর।
নিবি, হ্যাঁ তুই নিবি আমাকে নিবি।
মেরেছিল মির্জাপুরে বাড়িতে এবং ওর ছেলে মিলনের রাজা হচ্ছে সিরাজের হত্যাকারী। এটা হচ্ছে সেই তখনকার দিনে বেলজিয়াম গ্লাসের আয়না, যে আয়না আগে রাজা নবাব বেগম।
অনেক অনেক কেটে দে, এরকমটা অনেক ছিল।
শ্রী শ্রী রামচন্দ্রের মন্দির। এই মন্দিরটা 250 বছরের পুরনো মন্দির, এখনও এই মন্দিরে পুজো করা হয়।
নাম হচ্ছে হীরাবাই, ছিল
আর এই যে ডিজাইনগুলো করা হয়েছে দেখতে পাচ্ছ, আগেকার দিনে তো 200-250 বছরের আগেকার দিনে সেইগুলো তো আর মেশিন দিয়ে তৈরি করা হতো না, সেগুলো ছেনি আর হাতুড়ি দিয়ে ডিজাইনগুলো তৈরি করা।
22 বছর ইতিহাস বলছে হীরাবাই বা খরচা ছিল, যেহেতু পানের পিকটা লাভ আর ভালো উঠে আছে, বুঝলেন তো।
আর
এটা হচ্ছে ক্লাইভ হেস্টিংস, নাম শুনেছেন, যে গভর্নর ছিল, এর হয়ে ডাক্তার দেবী সিং ট্যাক্স তুলতো। দেবী সিং যাকে দত্তক নিয়েছিল তিনি আসলেন, তারই মেয়ে ছেলে, ওনার নাম কি? ডক্টর ভূপেন্দ্র নারায়ণ সিং, যে পার্লামেন্টের মেম্বার বা সদস্য ছিলেন।
এনারা হচ্ছে মালিক, বর্তমান মালিক, কিন্তু এনারা দুজন মারা গেছে।
মন্দিরের সামনে যে মার্বেলের কাজটা দেখছেন, ধনুকের মতো এই পিলারটা, এই পিলার যে আর্চটা, এটা একটাই বড় পাথরকে কেটে তৈরি। নিচের গুলোকে বলা হচ্ছে মোগল যুগের ভাস্কর্য, জাফরি জাল বা নেট, যেগুলো তোমার ছেনি এবং হাতুড়ির সাহায্যে তৈরি। বুঝলেন তো, এটা তৈরি করতে শিল্পীর সময় লেগেছিল মাত্র 90 দিন। তিনি হচ্ছে রাজেন্দ্র নারায়ণ সিং, দেবী সিং এর অষ্টম বংশধর। তিনি 1992 সালে কলকাতাতে মারা গেছে। হ্যাঁ ভাই, ভিডিও বন্ধ করে দাও। এটা 1992 সালে কলকাতাতে মারা গেছে। তারপরে এর ওয়াইফ কুসুম কুমারী, তিনিও 2015।
হরে কৃষ্ণা কৃষ্ণা হরে রাম, শ্রী শ্রী রাধা কৃষ্ণ। দেখুন, জয় দুর্গা ও নবদুর্গা, বটুক ভৈরবজি শঙ্করজি। এইগুলো আছে বজরংবলী। তো দেখুন রূপটা দেখুন, বজরংবলীর রূপগুলো দেখুন। দ্রোণগিরি পর্বত। এতটাই রোদ পড়েছে যে আমাদের ভিডিও করতে অনেক অসুবিধা হচ্ছে। দেখুন বাড়ির ডিজাইনগুলো দেখুন, এত নিখুঁতভাবে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। মানুষ তো আগেকার যুগে হাতুড়ি আর ছেনি দিয়ে সব তৈরি করতো, এখনকার যা যুগ, এখন তো আর মেশিন উঠে গেছে, এখন মেশিনের সাহায্য করছে, কিন্তু আগে তো মেশিন ছিল না। সেসব যুগে হাতুড়ি ছেনি দিয়ে তৈরি করা হতো এসব জিনিস।
আমরা আছি এখন রাজবাড়ির ভিতরে, আর এই হচ্ছে রাজবাড়ির মাথার চূড়ো, মন্দিরের চূড়োটা। তো আজকের দৃশ্যটা খুবই ভালো আছে।
গান করে চিনি।
বাংলাদেশের লালন ফকির।
আমরা এখানে অনেক পুরোনো যুগের পেন্টিং গুলো দেখতে পাবো, যেখানে চিহ্নিত করা আছে অনেক ধরনের গুপ্তধনের জায়গা। তো এই পেন্টিং গুলো বুঝতে পারলে গুপ্তধনের খোঁজ পাওয়া যেতে পারে। এখানে নানা ধরনের কাগজ ও নানা ধরনের জিনিসপত্র দিয়ে তৈরি করা আছে অনেক জিনিস, অনেক ধরনের পেন্টিং এবং নানা ধরনের ঐতিহাসিক জিনিস, যেগুলো দেওয়ালের মধ্যে ছবি এঁকে রাখা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মিউজিয়াম রাজবাড়ির। তো নসিপুর রাজবাড়ির বাইরেকার দৃশ্যটা দেখতে এইরকম। তো আজকের মতন ব্লগ এখানে সমাপ্তি করলাম। আগামী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।